সুস্বাদু একটি ফল পেয়ারা, যা বর্ষা মৌসুমের ফল হলেও এখন প্রায় সারা বছরই পাওয়া যাচ্ছে বাজারে। আমলকি বাদে অন্যান্য ফলের চেয়ে এর পুষ্টিগুণ অনেক বেশি, বিশেষ করে ভিটামিন সি এর পরিমাণ। আজকে আমরা জানব পেয়ারার অসাধারণ কিছু পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। পেয়ারা বর্ষা মৌসুমের ফল হলেও প্রায় সারা বছরই এটি বাজারে পাওয়া যায়। এছাড়া অন্যান্য ফলের তুলনায় এর পুষ্টিগুণও অনেক বেশি, বিশেষ করে ভিটামিন সি এর পরিমাণ এত বেশি যে আমলকি বাদে অন্য কোনো ফলে এত ভিটামিন সি পাওয়া যায় না। তাহলে চলুন জেনে নেওয়া যাক পেয়ারার পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। পেয়ারার পুষ্টিগুণ: এটি একটি পুষ্টিকর ফল। ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। অন্যান্য সাইট্রাস ফল যেমন কমলালেবুর তুলনায় পেয়ারায় 5 গুণ বেশি ভিটামিন সি রয়েছে। রয়েছে যথেষ্ট পরিমাণে বিটা ক্যারোটিন। সেই সঙ্গে রয়েছে calcium, phosphorus, potassium, folic acid ও নিকোটিনিক অ্যাসিড। পেয়ারায় vitamin A O vitamin B কমপ্লেক্সও পাওয়া যায়। প্রতি 100 গ্রাম পেয়ারায় রয়েছে 180 milligram vitamin C, calorie 7, vitamin A 250 IU, thiamine 0.07 gram, niacin 1.2 milligram, vitamin C 302 milligram, calcium 30 milligram, phosphorus 29 milligram, carbohydrate 17.1 milligram, protein 1 gram. পেয়ারার স্বাস্থ্য উপকারিতা। অনেকে পেয়ারাকে একটি সাধারণ ফল মনে করে অবহেলা করে খেতে চান না, তবে এটা নিশ্চিত করে বলা যায় যে এর মধ্যে থাকা পুষ্টি উপাদান ও ঔষধি গুণাগুণ জানার পর তারাও ফলটি খেতে উৎসাহিত হবেন। ফলটির কিছু উপকারিতা আলোচনা করছি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পেয়ারাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন রোগের সাথে যুদ্ধ করার শক্তি প্রদান করে। এছাড়া ফলটিতে রয়েছে ক্যারোটিনয়েড, পলিফেনল, লিউকোসায়োনিডিন ও অ্যামিডিটোসাইড নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেহের কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকানোর জন্য এই অ্যান্টিঅক্সিডেন্ট রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে হার্টকে সুস্থ রাখতে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত পেয়ারা খেলে রক্তচাপ ও রক্তের লিপিড কমে আসে। এছাড়াও পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম ও ভিটামিন সি। পটাশিয়াম নিয়মিত হৃদস্পন্দনের এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। লাইকোপিন সমৃদ্ধ গোলাপি পেয়ারা নিয়মিত খেলে তা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমিয়ে আনতে সাহায্য করে। ডায়াবেটিস প্রতিরোধে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেয়ারার বিশেষ ভূমিকা রয়েছে। গবেষণায় দেখা গেছে যে পেয়ারার রসে ও পেয়ারা পাতায় ডায়াবেটিস প্রতিরোধী উপাদান থাকায় ডায়াবেটিস মেলাইটাসের চিকিৎসায় খুবই এটি গুরুত্বপূর্ণ। এজন্য কচি পেয়ারা পাতা শুকিয়ে মিহি করে 1 চামচ পাতা 1 কাপ গরম পানিতে দিয়ে 5 মিনিট ঢেকে রেখে তারপর ছেঁকে নিয়ে পান করা যেতে পারে প্রতিদিন। ঠান্ডাজনিত সমস্যা দূর করতে বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা যেমন ব্রঙ্কাইটিস সারিয়ে তুলতে পেয়ারার ভূমিকা রয়েছে। ফলটিতে উচ্চ পরিমাণে আয়রন এবং ভিটামিন সি থাকায় এটি শ্লেষ্মা কমিয়ে দেয়। এছাড়া ঠান্ডাজনিত সমস্যা দূর করতে কাঁচা পেয়ারা কার্যকর ভূমিকা রাখে। দৃষ্টিশক্তি বাড়াতে কাঁচা পেয়ারা ভিটামিন এ এর ভালো উৎস, আর এই ভিটামিন এ চোখের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন এ কর্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখা দরকার। মাসিকের ব্যথা দ্রুত উপশম করতে অনেক নারীরই মাসিক চলাকালীন পেট অনেক ব্যথা হয় এবং ব্যথার ঔষধ খেয়ে থাকেন। এ সময় যদি কেউ পেয়ারার পাতা চিবিয়ে বা রস খায় তাহলে তার মাসিককালীন ব্যথা অধিকতর দ্রুত সময়ে উপশম হতে পারে। থাইরয়েড গ্রন্থি কার্যকরী রাখতে পেয়ারায় কপার সমৃদ্ধ উপাদান রয়েছে, তাই থাইরয়েড গ্রন্থি কার্যকরী বজায় রাখতে পেয়ারা খুব ভালো অবদান রাখতে পারে। তাছাড়া এটি থাইরয়েড গ্রন্থির স্বাস্থ্য সমস্যা দূর করতেও সহায়তা করে, ফলে থাইরয়েড গ্রন্থি থাকে কার্যকর। শরীরের পেশি এবং স্নায়ু শিথিল রাখে পেয়ারা। পেয়ারা একটি ম্যাঙ্গানিজ সমৃদ্ধ ফল। এই গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানটি আমাদের খাদ্য থেকে গুরুত্বপূর্ণ পুষ্টি শোষণ করে শরীরের সকল খাবারের মধ্যে সমন্বয় সাধন করে। এছাড়া পেয়ারা একটি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ফল, যা আমাদের স্নায়বিক আরাম প্রদানে ভূমিকা রাখে। এটা শরীরের পেশি এবং স্নায়ু শিথিল করতে সাহায্য করে। তাই একটি কঠিন কাজ করার পরে একটি পেয়ারা খেয়ে পেশি শিথিল সহ কর্মসিস্টেমে একটি চমৎকার শক্তির সঞ্চার ঘটানো যেতে পারে। পাকস্থলী ভালো রাখ যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ বা পেটের গোলযোগে সবচেয়ে কার্যকরী হলো পেয়ারা। এই ফলটিতে অ্যাস্ট্রিজেন্ট ও অ্যান্টিমাইক্রোবাল উপাদান থাকে বলে এটি পাকস্থলীর স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে পেয়ারাতে লাইকোপিন, ভিটামিন সি, কোয়ারসেটিন এর মতো অনেকগুলো অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা শরীরের ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এটি প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সারের প্রতিরোধ করে। আমাদের দেশসহ প্রায় প্রত্যেক এশিয়ান দেশগুলোতে পেয়ারা একটি খুব সাধারণ ও সহজলভ্য ফল। এর আলাদা ধরনের স্বাদ ও গন্ধ ছাড়াও এর মাঝে রয়েছে স্বাস্থ্য উন্নত করার বহু গুণাগুণ। শুধু ফলেই না, এর গাছের পাতায়ও রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। তাই সম্ভব হলে প্রতিদিন একটি করে, আর না হলে সপ্তাহে অন্তত একটি করে হলেও প্রতিটি মানুষের পেয়ারা খাওয়া উচিত। ধন্যবাদ।